ঘুম চলে আসে কিনা সেটা সম্পর্কে আজকে আলোচনা করব। আমাদের পাশে থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন, তা নয় কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। আর আপনারাও কিন্তু এরকম রাইডিং করতে পারেন। আর দেখেন এই যে ফক লাইট সেটিং হয়েছে সেটা কোন জায়গায় হয়েছে, এটা তো ওই যে দেখেন ফক লাইট কোন জায়গায় সেটিং হয়েছে ওই জায়গায় থেকে কিন্তু আপনারা সেটিং করতে পারেন। এটা কিন্তু অনেকটা ভালো জায়গা। আমি যদি দেখাই আপনাদের। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আবারও আপনাদের মাঝে নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো hornet বাইক নিয়ে কতটা জার্নি করা যায় এবং কত কিলো পরে এটারে আপনার রিল্যাক্স দিতে হবে, আর কেমন চলে, মাজা ব্যথা হয় কিনা, ঘাড় ব্যথা হয় কিনা, আপনার গাড়ি চালাতে গেলে ঘুরতে পারেন। এটা কিন্তু অনেকটা ভালো জায়গা। আমি যদি দেখাই আপনাদের, হেডলাইটের নিচে কিন্তু এই ফকলাইটটা সেটিং হয়েছে। আজকে আমরা যে বাইকটা চালায় তার কাছ থেকে আমরা আজকে রিভিউটা নেব, তার কাছ থেকে শুনবো যে কিভাবে বাইকটা রানিং করে আর তার কি মানে বোরিং ফিল হয় না। এখন উনি চিটাগাংয়ে যাবে আর এইমাত্র একশো কিলো চালিয়ে আসছে। আর বাইকের সাউন্ড নষ্ট হয়ে যায় কিনা, এরকমের চালাইতে কোনো প্রবলেম হয় কিনা, তেলের মাইলেজ কম যায় কিনা, সেই সম্পর্কে আলোচনা করবো। আমাদের পাশে থাকবেন। এইটা রেস্ট রেস্ট কতক্ষণ ধরে দেওয়া হয়?
ম্যাক্সিমাম এক ঘন্টা এক ঘন্টা দশ মিনিট পর পর আমি দাঁড়াই, তাতে প্রায় সেভেন্টি টু এইটটি কিলো পর পর হয়তো দাঁড়ানো পড়ে।
সেভেন্টি এইটটি কিলো পর পর দাঁড়ানো হয়। আচ্ছা, তা আপনার ব্রেক শু কেমন ক্ষয় হয়?
ব্রেক শু ব্রেক শুর হিসাবটা ওইভাবে করা হয়নি, তারপরও লাস্ট প্রায় তিন হাজার কিলোতেও আমার এখনো ব্রেক শু চেঞ্জ করা লাগে নাই।
ব্রেক শু চেঞ্জ করে নাই। আচ্ছা, পিছনের ব্রেক শু কত আপনার? পিছনের ব্রেক শু কত? তেরোশো সামথিং হয়তো বা এরকম।
তেরোশো সামথিং এরকম হয়তো, সামনেরটা হয়তো দুই হাজার না বাইশশো এরকম।
আর সামনেরটা কত? বাইশশো সামথিং।
বাইশশো।
সামনেটা বাইশশো সামথিং, পিছনেরটা তেরোশো সামথিং। এখন আমরা জানবো যে উনি কারাতে কাজ করান, সেটা টেকনিশিয়ানের নাম কি? আমি বলবো না, সেটা এই ভাই বলবে।
আমি এখনো পর্যন্ত বাইরে থেকে কোনো কাজ করি নাই, যা করার সব তুহিনের এখানে নিয়ে আসছি, ওই সব করছে। গাড়ির যাবতীয় টুকটাক যা কাজ এও আমি পর্যন্ত তুহিনকে দিয়েই করাই, যাতে বাইরে আমার এই হ্যাসেলটা না হওয়া লাগে।
আমার প্রশংসা করার কিন্তু দরকার নাই। যদি আমার অডিয়েন্সে জানতে চাচ্ছে যে আমি বলে খারাপ কাজ করে দিই, সেরকমের কিছু তারা ইনফরমেশন পাইছে যে আপনি যদি কিছু বলতে চান।
না, এরকম খারাপ কাজ করে দেয় বা এরকম কোনো এখনো পাই নাই তার কাছ দিয়ে, এই কারণেই বারবার আসি। পাইলে তখন হয়তো অন্য জায়গায় চলে যাইতাম, যে তার কাজ ভালো বলে তার কাছে বারবার ফিরে আসি।
আচ্ছা, এখন কথা হয়েছে কি যে যখন আমরা ইঞ্জিনটা খুলি তখন কি দিয়ে খুলি? আমরা কি টাকায় টাকায় খুলি না আমরা মেশিং এর মাধ্যমে খুলি?
না, পুরাটাই অটোমেটেড মেশিন দিয়েই খোলে এবং নাট স্ক্রু সবকিছুই ওরা হচ্ছে অটোমেটেড মেশিন দিয়ে, হাই প্রেশার মেশিন দিয়েই খোলে।
আচ্ছা, আমি এই জায়গায় বলি, যখন আমরা একটা ইঞ্জিন খুলবো তখন কিন্তু একটা মেশিং এর মাধ্যমে খুলতে হবে, কেননা এটা ইঞ্জিনের ভিতরে সব কিন্তু লোহা। যখন আমি হাতুড়ি দিয়ে পিটান দেবো ওটাও কিন্তু একটা লোহা, তখন লোহায় লোহায় যখন বাড়ি দেবো তখন কিন্তু অবশ্যই ওটা বেঁকাই যাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর যখনই বেঁকাই যাবে তখন কিন্তু ইঞ্জিনের সাউন্ড কিন্তু নষ্ট হয়ে যাবে। আর যখন আপনি ট্যাফেট অ্যাডজাস্ট করবেন তখন কিন্তু অবশ্যই ফিল্টার গ্যাস ব্যবহার করতে হবে। ইনটেক হয়েছে আট, আর অ্যাডজাস্ট হয়েছে আপনার পঁচিশ চব্বিশ এরকমের, ঠিক আছে। আপনি এটা যদি অ্যাকুরেটভাবে রাখতে পারেন এবং সব কিছু যদি আপনি সপ্তাহের ভিতরে যদি একবার দুইবার দেখাইতে পারেন তাহলে কিন্তু আপনার বাইকে কোনো সমস্যা হবে না। আপনার যদি বলি যে এই বাইকটা যদি আপনি ভালো রাখতে চান তাহলে অবশ্যই আপনার একটা অরিজিনাল মানে সঠিক একটা মিস্ত্রির কাছে যাইতে হবে এবং সঠিক একটা টেকনিশিয়ান আপনার চয়েস করতে হবে। আর একটা সঠিক টেকনিশিয়ান কিভাবে চয়েস করবেন সেটা হচ্ছে আপনি তার জাস্টিফাই করবেন যে তার ক্যাটাগরি কেমন, তার কথাবার্তা কেমন, তার কাজের কোয়ালিটি কি, সেটা দেখে কিন্তু একটা টেকনিশিয়ান কিন্তু ই করা যায়, ঠিক আছে। এটাই আপনাদের বলার। আর একটা বলার আছে যে আমি কোনো পাম্প করতে কিছু দিচ্ছি না, আমার গ্রাহক আছে সামনে, যে আপনি যদি মনে করেন যে আপনি গাড়িটা আপনি সুস্থ রাখবেন এবং ভালো রাখবেন তাহলে আপনি যে কোনো সঠিক একটা মিস্ত্রির কাছে যাবেন। আর যদি চান যে আমি তুহিন ভাইয়ের হাতে কাজ করাবো, চলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। আরও দশজনকে শেয়ার করবেন, আরও আপনি উপকৃত হবেন, আরও দশজন যেন উপকৃত হয়। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।